হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছো। আমি আজ নিয়ে চলে এসেছি উলুবেড়িয়া ফেন্সি পিজন। আপনাদিকে কিছু ছোট শখ করাচ্ছি, আপনারা শখ করুন। দাদা রেট বলতে পারছে না, তাই দাদা বলছে আপনি ভিডিও করে নিন, তাই আমি ভিডিও করে ইউটিউবে ছাড়ছি। দেখুন দেয়ালের সাইডে দাদা বসে আছে, দেখুন কোকাটেল দেখুন দাদারা শখ করুন। উলুবেড়িয়া পিজন পাখির মার্কেট হাট, এখানে সব ধরনের কবুতর পাওয়া যায়। দেখুন দাদারা, জাবা দেখুন, হোয়াইট জাবা, কালার জাবা, শখ করুন দাদারা। কোনোর দেখুন
এটা এইখানে আছে, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
দাদারা, দেখুন উলুবেড়িয়া পিজন মার্কেট পাখির হাট। দেখুন এখন দেখাচ্ছি কিছু ম্যাদ্রাসি আর গিরিবাজ আর গোলা পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন দাদারা, শখ করুন। উলুবেড়িয়া পাখির হাট, এখানে প্রতি শনিবার হাট হয়। এখানে আপনারা হাটে এসে নিয়ে যাবে দাদার কাছ থেকে। দেখো কোকা ককটেল দেখুন দাদারা, রেটটা আপনাদেরকে বলতে পারছি না, আগেরবারে ভিডিও করে রেটটা আপনাকে ইউটিউবে জানাবো। দাদা বলেছে এই সময় ফাঁক নাই, তাই আমি এখন বলতে পারছি না। তাই দাদার কাছে সব ধরনের কবুতর, ককটেল, ছোটো পাখি, ফেন্সি, ওনার কাছে সব কিছু পাওয়া যাবে দাদার কাছে। আপনারা উলুবেড়িয়া হাটে এসে নিয়ে যাবেন। হ্যাভি কোয়ালিটি, হ্যাভি ই মাল, বুঝতে পারছেন দাদারা? তো এই মার্কেটে আমদানি প্রচুর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।